আসসালামু আলাইকুম দর্শক, পিঠা তো অনেক খেয়েছি, রংয়ের ছোঁয়ায় চিতই পিঠা কি কখনো খেয়েছি? কিভাবে আমি এই সুন্দর এবং মজাদার পিঠা আমি তৈরি করেছি জানার জন্য পুরো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ থাকলো। প্রথমেই আমি একটি মিক্সিং জারে নিয়ে নিব আতপ চাল 2 কাপ। এরপরে দিয়ে দিয়েছি আমি পোলাও চাল আধা কাপ, আরও ব্যবহার করব রেগুলার রান্না করার চাল 1 কাপ। এখন চালগুলোকে ভালো করে ধুয়ে নিয়ে তারপরে এটাকে ভিজিয়ে রেখে দিব প্রায় 5 থেকে 6 ঘন্টার জন্য। এই 5-6 ঘন্টায় চালগুলো কিন্তু ভিজে একদম নরম হয়ে যাবে। এখন ভালো করে পানি ছেঁকে আমি একটি ব্লেন্ডারের জারে ট্রান্সফার করে নিয়েছি। এখন এখানে দিয়ে দিব 3 কাপ পানি, লবণ পরিমাণ মতো, বেকিং পাউডার 1 চা চামচ, জর্দা রং ব্যবহার করেছি 1 চা চামচ, আর দিয়ে দিব রান্না করা ভাত 1/3 কাপ। ভালো করে ব্লেন্ড করে নিয়ে আমি একটি ব্যাটার তৈরি করে নিয়েছি। এর ব্যাটারটাকে এরকম একটি বোতলে ঢেলে নিয়েছি, এতে করে পিঠার সাসে পিঠা ব্যাটারটা ঢালতে সুবিধা হয়। আর এই বোতলের মুখটা কিন্তু এরকম ছিল। এখন আমি পিঠার সাসটাকে রেডি করে নিব। আমি তেল আর পানি মিশিয়ে 5-6 বার বা 4-5 বার মুছে আবার গরম করে নিয়ে তারপরে সাসটাকে রেডি করে নিয়েছি। এখন আমি ব্যাটারটা এর মধ্যে ঢেলে দিব এবং তারপরে এটাকে আমি ঢেকে দিব। প্রতি ব্যাচের পিঠা হতে 4 থেকে 5 মিনিটের মতো সময় লাগে। চুলার আঁচ একদম লো থেকে সামান্য বেশি রেখে পিঠাগুলোকে ভাজতে হবে। প্রথম ব্যাচের পিঠাগুলো হয়ে গিয়েছে। আমি একটি চাকু দিয়ে পিঠাগুলোকে তুলে নিয়েছি আর পিঠাগুলো তুলতেও কিন্তু খুব বেশি কষ্ট হয়নি। একই পদ্ধতিতে আমার সবগুলো ব্যাটার দিয়ে আমি সবগুলো পিঠা তৈরি করে নিব। আর পিঠাগুলো কিন্তু অনেক জালিদারও হয়েছে। আর ইতিমধ্যে আমার সবগুলো পিঠা কিন্তু তৈরি করা হয়ে গিয়েছে। এই পিঠাটা দেখতে যেমন সুন্দর, খেতে কিন্তু অনেক বেশি মজা হয়। আমার আজকের এই পিঠার রেসিপি যদি ভালো লাগে আমার পেজটি ফলো দিয়ে রাখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং নিয়মিত লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।